ওম তৎসৎ। হে ভগবান, তুমি সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা, তুমি অসীম নিত্য সত্য নিরঞ্জন, তোমায় জানাই শত কোটি প্রণাম। আমরা সবাই একটু প্রণাম করি। হে দয়াল প্রভু, কিসে মঙ্গল কিসে অমঙ্গল আমরা তাহা জানি না প্রভু। হে দয়াল, তুমি যে পথে চললে জগতের মঙ্গল হয়, তুমি সন্তুষ্ট থাকো, সেই পথে তুমি আমাদের পরিচালিত করো প্রভু। হে ভগবান, তোমার মনোনীত সংঘ আমাদের প্রিয় সংঘ সনাতনী সংঘ, এই সনাতনী সংঘের কার্যক্রমকে বেগবান করার জন্য, সামনে মহাসম্মেলনকে অনুষ্ঠিত করার জন্য তোমার ভক্তবৃন্দ মন্দির প্রাঙ্গণে শত ব্যস্ততার মধ্যে দিয়েও ছুটে এসেছে প্রভু। হে দয়াল, তুমি সবার অন্তরের খবর জানো, তুমি তাদের সুবুদ্ধি দাও। তারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে যে সকল সিদ্ধান্ত মনে প্রাণে বাস্তবে রূপ দেওয়ার জন্য সিদ্ধান্ত উপস্থাপিত হবে, আমরা তা যেন সম্পাদন করতে পারি। হে দয়াল প্রভু, তুমি তো জানো আমরা সনাতনী সংঘ গীতোক্ত মতে চলার মানসে সংগঠিত হয়েছি প্রভু। হে ভগবান, তুমি আমাদের মনের খবর বুঝে হে দয়াল প্রভু, যে পথে চললে জগতের মঙ্গল হবে, আমরা তোমার জীব জগতের সেবা এবং তোমার পূজার মাধ্যমে আমাদের জীবনকে অতিবাহিত করতে চাই প্রভু। হে প্রভু, তুমি আমাদের সুবুদ্ধি দাও, আমাদের কর্মকর্তাদের অন্তরে মনকে একটু নরম করে দাও প্রভু। আমরা কিছুদিনের মধ্যে একটু শক্ত ছিলাম, আবার আমরা সংগঠিত হতে চাই, তুমি আমাদেরকে একটু নরম করে দাও প্রভু। আমরা তোমাকে ভুলেছিলাম, আমরা এটা অন্যায় করেছিলাম প্রভু। তোমাকে যেন আমরা প্রতিনিয়ত পঞ্চযজ্ঞের মধ্য দিয়ে তোমাকে ক্ষণে ক্ষণে স্মরণে রাখতে পারি প্রভু, তোমার কৃপা অনুভব করতে পারি প্রভু। তোমারই তো সব প্রভু, আমরা কেন বারবার ভুলে যাই? তুমি আমাদের অন্তরে তো আসো প্রভু, তাও ভুলে যাই। তোমার সব কিছু দেওয়া ভোগ করে তোমাকে সব সময় ধরে রাখার কথা ছিল, কিন্তু তারপরেও কেন যেন পারি না। তুমি আমাদের একটু সজাগ করে দাও, আমরা যেন তোমার মতে, তোমার পথে, তোমার ইচ্ছা, তোমার ইচ্ছাকে সন্তুষ্ট করার জন্য আমরা যেন আমাদের কর্মকে সনা সংঘের কর্মকে তোমার কর্ম মনে করে আমরা যেন চলতে পারি প্রভু। হে প্রভু, অনেক কথা থাকলেও আমি তা বলতে পারতেছি না। তুমি তোমার ভক্তের অন্তরের খবর জানো প্রভু। তুমি জেনে বুঝে শুনে যে পথে চললে আমরা ভালো থাকবো, তুমি ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো, এই আশায় প্রার্থনা করছি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। হে ভগবান, জগতের সকল জীব সকল মানুষ সন্তুষ্ট হোক। হে দয়াল প্রভু, সারা বিশ্ব জুড়ে হানাহানি কাটাকাটি যুদ্ধ বিগ্রহ চলছে প্রভু। হে দয়াল, আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা যেন সবাই মিলেমিশে আমরা যেন অবস্থান করতে পারি। যে সমস্ত ভক্তবৃন্দ আমাদের মাঝে থেকেও ক্ষণিকের জন্য হলেও আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, তুমি তাদের অন্তরে তুমি সুবুদ্ধি দাও। আমরা সবাই মিলেমিশে যেন এই দেশে যেন প্রেম প্রীতির বন্ধনে বসবাস করতে পারি। সকলেই সুখী হোক, সকলেই মঙ্গল লাভ করুক, কেউ যেন দুঃখ সাগরে পতিত না হয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।